নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে যে যেখানেই আছেন প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন, আর আমিও বেশ ভালো রয়েছি। তো বন্ধুরা, আপনারা ভিডিওর শুরুতেই যেটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কমলা লেবু। তো আমার ছাদ বাগানে হয়েছে, আর কতটা সুন্দর আর কতটা বড় হয়েছে ছোট্ট গাছের কমলা লেবু। কীভাবে কি করেছি, মানে পরিচর্যাগুলো করেছি আর কয়েকটি টিপস সহ, এবং কমলা লেবুর শুরু থেকে শেষ পর্যন্ত একটি ভিডিও আপনাদেরকে করে দেখাবো। তার সঙ্গে কিছু টিপস দিব। সেই টিপসগুলো আপনারা যদি একটু ফলো করেন তাহলে শুধু কমলা লেবু নয়, প্রত্যেকটি এই লেবু জাতীয় গাছের ফুল এবং ফল প্রচুর পরিমাণে পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো শুরুতেই দেখতে পেলেন কমলা লেবুগুলো কেটে নিয়েছি। তো তারপরে কিন্তু গাছে এই যে ফুল এসছে, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ফুল। তো আমাদেরকে ফুলটা যেভাবে আনতে হবে সেটা হচ্ছে ফলটাকে পেরে নেওয়ার পর মোটামুটি এক মাস মতো গাছটিকে রেস্টে থাকতে দিতে হবে। এক দেড় মাস পর আমাদেরকে গাছে খাবার দিতে হবে, সেটা হচ্ছে পটাশিয়ামযুক্ত কোনো খাবার। তো তার পাশাপাশি গাছে আমাদেরকে গাছের পাতাতে এই ফাঙ্গিসাইড আর নইলে কিন্তু নিম তেল স্প্রে করতে হবে অবশ্যই। পাতা পাতা বা ডোগাতে যদি কোনো পোকামাকড় আক্রমণ হয় তাহলে কিন্তু ফুল ফল আসতে সময় লেগে যায় বা আসে না। তাই জন্য গাছের ওপরে এই যে ফাঙ্গিসাইডটা গুলে নিলাম। প্রত্যেকেই জানেন কীভাবে ফাঙ্গিসাইড স্প্রে করতে হয় বা গুলতে হয়। তো সেই এক লিটার মতো জলে দু আড়াই গ্রাম মতো ফাঙ্গিসাইড দিয়ে গুলে আমি গাছে স্প্রে করে দিয়েছিলাম। তারপরে বন্ধুরা দেখুন, এটা আমার আরও একটি কমলালেবু গাছ। কমলালেবু বলতে এটা মৌসুমি গাছ। এই গাছটির ফুলগুলো দেখতে পাচ্ছেন, তবে এই গাছটি কিন্তু অনেকটা বড়, বেশ বড় গাছটি। এটাও আমার রয়েছে মাছের শোলাতে। আর প্রথমে যে ছোট্ট গাছটি দেখতে পেলেন সেই গাছটিও রয়েছে মাছের শোলাতে। তো আপনারা চাইলে ওই ছোট কমলা লেবুগুলো গাছগুলো কিন্তু মাছের শোলা এত বড় জায়গাতে না দিয়ে ছোট্ট টবে বা গরু ব্যাগে বা গামলাতে বালতিতেও চাষ করতে পারেন, তাতেও কিন্তু এই ছোটো ছোটো কমলা লেবুগুলো খুব সুন্দর হয়। তো বন্ধুরা দেখতেই পেলেন দুটো গাছেই প্রচুর পরিমাণে ফুল এসেছে এবং ফুল আসার আগে আমি গাছে দিয়েছিলাম পটাশিয়ামযুক্ত খাবার, সেটা হচ্ছে আলুর খোসা এবং কলার খোসা পচিয়ে সেই জল, সেটা আমি সপ্তাহে, মাসে, পনেরো দিনে, দশ দিনে আমার প্রয়োজন মতো আমি দিয়েছি। আপনারা এর পরিবর্তে বাজার থেকে কিনে নিয়ে আসা লাল পটাশ যেটা, সেটাও দিতে পারেন। ছোট্ট গাছের জন্য ছোট্ট চামচের হাফ চামচ, আর বড় গাছের জন্য ছোট্ট চামচের এক চামচ। এই খাবারটি আপনারা মাসে একবার করে দেবেন, তাহলেও কিন্তু আমাদের গাছে ফুল ফলে ভরে যাবে। এবার বন্ধুরা কী করতে হবে, এই ফুলগুলো যতক্ষণ ফুটে গাছে গুটি তৈরি না হবে ততক্ষণ কিন্তু এই গাছে কোনো খাবার দেওয়া যাবে না, সেটা গাছের ওপরে বা গাছের নিচে। তো দেখুন আমার কিন্তু সেই ফুলগুলো ফুটে গুটিতে তৈরি হয়ে গেছে, আমি আপনাদেরকে কিছুক্ষণ পর দেখাবো। আর যদি ফুল ফোটাকালীন যদি কোনো খাবার দিয়ে থাকেন তাহলে কিন্তু সেই ফুলে কিন্তু খাবারটি গ্রহণ করতে পারে না। এবং গাছের ওপরে যদি কোনো স্প্রে করুন নিম তেল বা ফাঙ্গাসাইড বা যে কোনো ধরনের কিছু, তাহলে কিন্তু সেই ফুল তো নরম হয়, ফুলের উপরে যদি সেগুলো পড়ে যায় তাহলে কিন্তু ফুলটি পচে যায়, বা ফুলের উপরে সেই ওষুধের গন্ধ থাকলে প্রজাপতি ভ্রমর এগুলো কিন্তু বসে না, তাই কিন্তু সেই ফুল থেকে আর ফলে পরিণত হয় না। তারপরে দেখুন বন্ধুরা ফুলগুলো ঝরে যখন গুটি তৈরি হয়ে গেছে তখন আমি গাছটিতে এক চামচ মতো শঙ্খের গুঁড়ো দিয়ে দিলাম। এই শঙ্খের গুঁড়োটা কিন্তু আমাদের টক জাতীয় যে কোনো ফলের গাছের ভীষণভাবে উপকার করে। তো এই যে দেখুন আমি কিন্তু এক চামচ মতো শঙ্কর গুঁড়ো দিয়ে দিয়েছি। যদি বড় গাছ হতো তাহলে বড় চামচের এক চামচ শঙ্কর গুঁড়ো দেওয়া যেত, এটা যেহেতু ছোটো গাছ তাই ছোট্ট চামচের এক চামচ দিয়েছি। এই শঙ্কর গুঁড়োটাতে কিন্তু বন্ধুরা আমাদের এই লেবু জাতীয় বিশেষ করে কমলা লেবু গাছের প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের যোগান দেয়, তার পাশাপাশি গাছের গাছকে মজবুত করে, গাছের পাতা ফুল ফল শক্ত করে, সতেজ করে। দেখুন গাছের পাতাগুলো দেখেই বুঝতে পারছেন কিছুদিন আগে কেমন ছিল আর এখন কেমন। আর এই যে দেখুন কমলা লেবুগুলো কিন্তু বড় হতে শুরু করে দিয়েছে। দেখুন এদিকে কিন্তু আরও প্রচুর হয়েছে গুটি গুটি, এই যে দেখুন সব জায়গাতেই কিন্তু হয়েছে। তো বন্ধুরা এই শঙ্কর গুঁড়োটা কিন্তু আপনারা মাসে বা দেড় মাসে এরকম হাফ চামচ এক চামচ করে প্রত্যেকটি এই লেবু জাতীয় গাছে দিয়ে দেবেন। লেবু জাতীয় গাছে কিন্তু খুব ভালো একটি খাবার। তারপরে বন্ধুরা কিছুদিন অপেক্ষা করব যখন আমার ফলগুলো ফলগুলো বড় হচ্ছে, তারপরে যেটা দিব। আর বন্ধুরা আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে আমার কিন্তু গাছের গোড়াতে হলুদ গুঁড়ো ছড়ানো ছিল, কারণ আমি প্রায়ই কিন্তু গাছের গোড়াতে হলুদ গুঁড়ো ছড়িয়ে রাখি, তাহলে গাছের পাতা বা গাছের শেকড় দুটোই খুব ভালো থাকে। তো তারপরে দেখুন এই যে লাল পটাশ, কারণ কিছু কিছু ডোগার ডোগাতে আমার ফল হয়নি, তাই এই লাল পটাশটা দিয়ে দিলে বাদবাকি জায়গাতেও ফল হবে। আর এটা হচ্ছে পটিন জাতীয় খাবার, দশ ছাব্বিশ বা লাল ইউরিয়া যাকে বলে, এটা কিন্তু আমাদের প্রত্যেকটি গাছের খুবই উপকারী একটি খাবার। তাই গাছে একটু পটিন দেওয়ার জন্য আমি ওটাও দিয়ে দিলাম। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি বাড়িতে তৈরি করা যে ভার্মি কম্পোস্ট, সেই কম্পোস্ট সারটিও দিয়ে দিলাম। দেখুন মাটিটা কত সুন্দর ঝুরঝুরে হয়ে রয়েছে। তাই প্রত্যেকটি খাবার মাটির সঙ্গে দিয়ে সুন্দর করে মিশিয়ে উপর থেকে অল্প করে একটুখানি জল দিয়ে দেবো। তো বন্ধুরা প্রথমেই বলবো আমি, এই লেবু গাছের জন্য কিন্তু আমাদের বিশেষ কোনো মাটি তৈরি করতে হবে না।
মোটামুটি আমরা পাতিলেবু গাছের জন্য যেরকম মাটি তৈরি করি সেই একই মাটিতেই কিন্তু এই লেবুগুলো হয়ে যাবে, কমলা লেবুগুলো। দেখুন কত সুন্দর কিছুদিন পর এই যে কমলা লেবুগুলো পাক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর গাছে কিন্তু আরও প্রচুর পরিমাণে বেড়ে গেছে কমলা লেবু। দেখুন এই যে কতটা সুন্দর হয়েছে। তো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আপনারা এই গাছটিকে যে রোদে রাখবেন, মানে যে জায়গাতে রাখবেন সেটা কিন্তু সম্পূর্ণ রোদে রাখবেন না, এটা আপনারা সবসময় খেয়াল করবেন। আবার খুব যে ঠান্ডা বা ভেজা জায়গা সেখানেও রাখবেন না, কারণ এটাতে রোদ এবং ঠান্ডা দুটোরই প্রয়োজন। দার্জিলিংয়ে যেমন দার্জিলিংয়ের কমলা লেবুতে কিন্তু রোদের তাপ লাগে না, ওখানে কিন্তু শীতে হয়। এই কমলা লেবুগুলো কিন্তু আলাদা, এই কমলা লেবুগুলো কিন্তু রোদ এবং ঠান্ডা দুটোই লাগে, তাই আপনারা মিডিয়াম একটি জায়গাতে রাখবেন। তো দেখুন আমার ছেলে বলছে, মা একটি কমলা লেবু তুলে দেখবো তো পেকেছে নাকি বা মিষ্টি হয়েছে নাকি। তাই দেখুন ছোট্ট গাছের ছোট্ট ফল আর ছোট্ট হাত দিয়ে সেই কমলা লেবুটাকে ছুলছে। তো যাই হোক বন্ধুরা, খেয়ে দেখেছিলাম একটু টকই ছিল, এই যে দেখুন খেয়ে দেখলাম। তারপরে দেখুন এই যে কিছুদিন পর কিন্তু ফলগুলো আরও বড় হচ্ছে। তো আপনারা গাছে পরিমাণ মতো রোদের তাপ দেবেন এবং প্রয়োজন মতো জল দেবেন, আর মাটিটা মোটামুটি লেবু গাছের মতো করে তৈরি করবেন। আর কোনো কিছুর কিন্তু সেরকম প্রয়োজন পড়ে না। আর মোটামুটি এক মাস দেড় মাস পর পর গাছে একটুখানি শঙ্কর গুঁড়ো দিয়ে দেবেন। আর যদি মনে করেন যে আপনাদের পাতাতে পোকা লেগেছে বা কিছু হয়েছে, তাহলে কিন্তু একটুখানি ফাঙ্গাসাইড বা নিম তেল স্প্রে করে দেবেন। তাহলে দেখুন আমার মতো এরকম বড় বড় কমলা লেবু হবে। দেখতেই পাচ্ছেন কমলা লেবুগুলো কিন্তু ভীষণই সুন্দর, আর দেখতেও কতটা বড় হয়ে গেছে। দেখুন সেই খাবারগুলো দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন। তো পুরো ভিডিওটি আপনাদেরকে আজকে করে দেখাচ্ছি। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার যে সমস্ত পুরনো বন্ধুরা রয়েছেন আমার চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক থেকে পেজ থেকে যে বন্ধুগুলো দেখছেন, আপনারাও যে যে আমার পেজটি ফলো করে রেখেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। দেখুন আমার কমলা লেবুগুলো কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। এর জন্য কিন্তু খুব বড় একটি জায়গার প্রয়োজন পড়ে না। আর বন্ধুরা, এই কমলা লেবুগুলো কিন্তু আমরা এখন আমাদের এই দেশে যে কোনো নার্সারিতে গেলেই পেয়ে যাব, মাত্র দেড় দেড় থেকে দুশো টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাব। এখন কিন্তু আমাদের আর সেই দার্জিলিং যেতে হবে না এই কমলা লেবুর খুঁজতে, তো আমরা কিন্তু এখন বাড়িতেই পারবো। তো এই যে বন্ধুরা দেখুন, যখন কমলা লেবুগুলো একদম পেকে গেছে তখন কিন্তু আমরা সেই কমলা লেবুগুলোকে পেরে নিচ্ছি এবং খেয়ে বলবো আপনাকে যে আপনাদেরকে যে কমলা লেবুগুলো টক না মিষ্টি। তো দেখুন পেরে নিচ্ছি কতটা সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, কমলা লেবু গাছ করাও কিন্তু খুবই সহজ। মোটামুটি সূর্যের তাপ, জল এবং মাটি আর একটুখানি শঙ্কর গুঁড়ো দিয়েই কিন্তু আপনারা, এর কোনো বিশেষ কোনো টিপস লাগে না। মোটামুটি কয়েকটি জিনিস খেয়াল করলেই এত সুন্দর কমলা লেবু পেয়ে যাবেন। দেখতেই পেলেন আমার এই কমলা লেবুগুলো কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এত সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তো চলুন খেয়ে দেখি টমেটো কমলা লেবুগুলো কেমন হয়েছে। খেয়ে অবশ্যই বলবো আপনাদেরকে। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন। আমি খুব শীঘ্রই আবার এই ধরনের কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা করব। তো চলুন, এই যে কমলা লেবুগুলো কিন্তু ছুলছি, আমরা কিন্তু খেয়ে দেখব। তো মোটামুটি মিষ্টি ছিল বন্ধুরা, খুব একটা মিষ্টি ছিল না। আজকের মতো।